সঠিক পদ্ধতিতে যেভাবে মাল বানাইলে মাল টিকসই হবে, 1 বছর গ্যারান্টি দেওয়া যাবে, আমি ওইভাবে একটা মাল তৈরি করব। কম দামি যে প্লেটগুলো এরকম পাতলা থাকবে, দামি প্লেটগুলো এরকম মোটা থাকবে, এরকম মোটা থাকবে। আসলে এসিডিসি বানানো একদমই সোজা, শুধু 60 টাকা। এটা মোবাইল ব্যাটারি দিয়ে তৈরি হয়। এটা সার্কিটটা অনেক হেভি, ভিতরে দেখছেন বড়।
এটা কত?
এটার দাম 65 টাকা। আপনি দেখেন আমি অল্প সময়ের ভিতরে একটা এসিডিসি তৈরি করলাম। এই মার্কেটে ব্যবসায় ছিল হলো এনার্জি লাইটের ব্যবসা।
লাইটের পাইকারি দোকানে আপনারা আসতে পারবেন।
যদি এই মেজারমেন্টে যদি মালটা করে তো মালটা আপনি 1 বছর 6 মাস গ্যারান্টি দিলে কোনো সমস্যা হবে না।
চার্জার ফ্যান,
মোটামুটি 0.75 ঘন্টায় এই ফ্যানটা চলে। আপনার পিসির তুলনায় সার্কিটের ওয়াটটা একটু কমায় দিতে হবে। এটা ফ্যান লাইট দোনোটাই, এটা পাইকারি নিতে পারবে 20 টাকা।
এটা হলো হানিফ ফ্লাইওভার টুল বক্স। এই টুল বক্সের অপর সাইডে হলো কাপ্তান বাজার ভবন ১ এবং ভবন ২। এই দুই ভবনের মাঝখানেই কিছু খাবারের হোটেল আছে। এই দুই ভবনের মাঝখানে আসবেন, মাঝখানে আসে হাতের বাম পাশে যেই প্রথম গলিটা আছে, এই গলি দিয়ে একটু সামনে আগাবেন। তো সারা বাংলাদেশ থেকে আপনারা সহজ পদ্ধতিতে লাইটের পাইকারি দোকানে আপনারা আসতে পারবেন। সবাই একটু লক্ষ্য করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনি দেখার চেষ্টা করবেন, যারা লাইটের বিজনেস করেন এবং যারা নতুন বিজনেস করতে চান। এটা হলো বিসমিল্লাহ এলইডি স্টোর। তো এই দোকানের মূলত আজকে আমরা ভিডিও করব। এভাবেই আপনি সহজ পদ্ধতিতে সমগ্র বাংলাদেশ থেকে আসতে পারবেন। যারা আসতে পারবেন না, কুরিয়ারে অনলাইনের মাধ্যমে এই লাইটগুলো আপনি কিনতে পারবেন। এখন আমরা বিস্তারিত এই প্রতিষ্ঠানের যিনি উদ্যোক্তা এবং প্রোপাইটার ইব্রাহিম খলিল ভাই, আমরা এখন তার সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আপনার এই কাপ্তান বাজারে আপনার এই দোকানের বয়স কত বছর হবে ভাই?
10 সাল থেকে ব্যবসা শুরু করছি আর কি।
10 সাল থেকে?
ব্যবসা ছোট ছিল, যদিও ব্যবসা ছোট ছিল।
আচ্ছা আচ্ছা
আমার এই মার্কেটে ব্যবসায় ছিল হলো এনার্জি লাইটের ব্যবসা মূলত।
আচ্ছা, এখন তো আর এনার্জির যুগ নাই।
না না, এখন এনার্জি নাই। আমাদের বাংলাদেশ এখন ডিজিটাল হয়ে গেছে, আস্তে আস্তে লাইটের পরিবর্তন আসতেছে।
হুম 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 পরিবর্তন আসতেছে। যারা নতুন বিজনেস শুরু করতে চায়, কত টাকা পুঁজি হলে তারা এই বিজনেসটা শুরু করতে পারবে?
মোট 30,000 টাকা হইলে মোটামুটি ব্যবসা চালু করতে পারবে।
আপনার কাছ থেকে নিয়ে কি তারা এলাকার দোকানগুলোতে পাইকারি সাপ্লাই করতে পারবে?
কাপ্তান বাজার কর অন্য জায়গার থেকে অনেকে মাল নিয়ে এরকম ডিফল্টার হয়ে গেছে, মানে মাল খারাপ পড়ছে।
হুম হুম হুম
আসলে এখানে মালের কিছু মেজারমেন্টের সমস্যা আছে। মালগুলো যে পদ্ধতিতে বানানো হয় এই মালগুলো টিকসই হয় না।
হুম
কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখাবো, কয়েকটা মাল বানায় দেখাবো আর কি। হ্যাঁ, আমরা যে মালগুলো কিনি সেই মালগুলো আমি সার্কিটে এক দোকান থেকে কিনলাম, তারপরে পিসিবিটা আরেক দোকান থেকে কিনলাম, এরপরে ব্যাটারিটা আরেক দোকান থেকে কিনলাম।
হুম জি হুম
তো এই জিনিসগুলো আরেক দোকান থেকে কেনার কারণে এরকম জিনিসগুলো দুইটা দুই রকম পড়ে গেছে।
আচ্ছা,
এরকম পিচির সাথে সার্কিটের কোনো মিল নাই, তারপর ব্যাটারিটা মিল নাই, যার ফলে মালগুলো কিন্তু টিকসই হইতেছে না।
আচ্ছা, টেকসই হইতেছে না।
জি জি, সঠিক পদ্ধতিতে যেভাবে মাল বানাইলে এরকম মাল টিকসই হবে, 6 মাসে 1 বছর গ্যারান্টি দেওয়া যাবে, আমি ওইভাবে একটা মাল তৈরি করব।
এবং তৈরি করবো, প্লাস তৈরি করার পরে আমরা দেখাবো আপনার এখানে রেডিমেড কি কি মাল আছে,
জি জি, রেডিমেড কি কি মাল আছে আমরা রেট দিব। হ্যাঁ, আর সম্পূর্ণ মাল এগুলো আমার কাছে খোলা মাল পাওয়া যাবে, এগুলো পার্ট বাই পার্ট পাওয়া যাবে।
রেট দিব। আচ্ছা,
কেউ যদি
লাইটের কাঁচা মালও পাবে, কমপ্লিট মালও পাবে।
জি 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 কমপ্লিট হবে, কাঁচামালও পাবে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে মালগুলো দিয়ে আমি মালটা তৈরি করবো, এগুলো হলে আপনার সুপার স্টারের থেকে আনা, মানে ওনারা বেশি এক্সট্রা কিছু মাল আনে, ঠিক আছে, চায়নার থেকে রিফারিং করার জন্য বা কাজ করার জন্য কিছু মাল আনে, সে মালগুলো বেশি তারাও এইভাবে আমাদের লট হিসেবে বিক্রি করে দেয় আমাদেরকে।
হুম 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 লট হিসেবে বিক্রি করে দেয়। আচ্ছা,
এই এসিডিসিটাতে সর্বপ্রথম যেটা ফলস হইতেছে, এসিতে সমস্যা হইতেছে। এসিতে কিন্তু যখন মালটা জ্বালায় তো সার্কিটের ওয়ার থাকে হলে 20-15, আর প্লেটটা দেয় একবারে নিম্নমানের প্লেটটা দেয়, হিট সহ্য করতে পারে না, একবারে পাতলা প্লেটটা, একদম পাতলা।
হিট সহ্য করতে পারে না।
কম দামি যে প্লেটগুলো এরকম পাতলা থাকবে, আর দামি প্লেটগুলো এরকম মোটা থাকবে, এরকম মোটা থাকবে।
হুম
দেখেন আপনি প্লেটটা দেখলেই বুঝতে পারবেন যে না, হ্যাঁ হ্যাঁ, এরকম মোটা থাকবে।
হুম দেখলেই বোঝা যায় ভালোই মোটা আছে।
এরপরে প্লেটটা আমি একটা হিটসিং এর ভিতরে লাগাই নিছি, যাতে এই যে এটা জিনিসটা সুন্দর করে বসে আর কি। হ্যাঁ, এই যে আমি লাগাইতেছি, হ্যাঁ, লালটা লাগাইতেছি প্লাজে, এরপরে কালোটা লাগাইছি মাইনাসে, আর সাদাটা লাগাইতেছি এই যে আরেকটা পয়েন্ট আছে, এই যে তিনটা পয়েন্ট, আমি তিনটা পয়েন্টে লাগাইলাম।
হুম হুম মাইনাসে।
আসলে এসিডিসি বানানো একদমই সোজা, যদি মেজারমেন্ট ভালো হয় তাহলে সুন্দরভাবে বানাইতে পারবে। এসি যখন মালটা জ্বালাবে তখন কিন্তু আপনার পিসির উপরে চাপটা আসবে বেশি, আর যখন এই মালটাই ডিসি জ্বালাবে তখন কিন্তু চাপটা আসবে ব্যাটারির উপরে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আপনার সার্কিটটা ভালো হইতে হবে, পিসিটা ভালো হইতে হবে, আর ব্যাটারিটা যদি ভালো দেয়, যদি এই মেজারমেন্টটা যদি মালটা করে তো মালটা আপনি 1 বছর 6 মাস গ্যারান্টি দিলে কোনো সমস্যা হবে না, কেউ ধরা খাবে না, যে কিনবে সেও ধরা খাবে না, আর যে বেচবে সেও ধরা খাবে না।
আচ্ছা,
আপনি দেখেন আমি অল্প সময়ের ভিতরে একটা এসিডিসি তৈরি করলাম। এই যে এইভাবে ব্যাটারিটা আমি আটকায় দিলাম, এই যে ব্যাটারিটা দিলাম, আর ব্যাটারিটা আমি একটু ভালো মানের দিলাম আর কি।
ও এটার ভিতরে।
হ্যাঁ দেখেন ব্যাটারিটা একটু ওয়েট বেশি।
হুম
হ্যাঁ দেখেন,
হুম এই ব্যাটারি তো আপনার কাছে পাবে।
জি জি, এই ব্যাটারিটা পাবে কম মূল্যেই পাবে, 60 টাকা পিস এই ব্যাটারিটা পাবে।
আচ্ছা,
ভালো ব্যাটারি 60 টাকা করে নিতে পারবে। ওইটা পাবে আবার ডাবল ব্যাটারি এসিডিসির এই যে ব্যাটারি পাবে, এগুলো 60 টাকা পিস।
হুম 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 60 টাকা পিস।
হ্যাঁ, এক পিস নিলে 60 টাকা, 100 100 চার্জ থাকবে। এই যে আমি এসিডিসি একটা তৈরি করে ফেললাম, এই যে এসিডিসি তৈরি হয়ে গেছে। মানে অল্প সময়ের ভিতরে একটা ভালো এসিডিসি 6 মাস 1 বছর টিকসই একটা এসিডিসি তৈরি করলাম।
এটা আমার খরচ পড়ছে কত?
এই মালটা আমার খরচ পড়লো প্রায় 125 থেকে 30 টাকা কস্টিং পড়লো আর কি।
তাই এটা পাইকারি কত করে বেচতে পারবো?
জি জি, এই মালটা আপনি 6 মাসের গ্যারান্টি দিয়ে 170 160 টাকা বিক্রি করতে পারবে।
আর দোকানদাররা কত বেচবে?
দোকানদাররা 200 টাকা 220 টাকা বেচলেই না, আলো আরো বাড়বে, যদি চার্জ আর একটু ভালো হয় আলো আর একটু বাড়বে আর।
এর থেকে ভালো আমার কাছে আরেকটা এসিডিসি আছে, সেটা আমি দেখাই। সেটা হলো রিকন্ডিশনের মাল। এই মালটা আমরা Superstar, Osaka company, Walton company, SQ company থেকে আমরা সেকেন্ড হ্যান্ড কিনি। সেকেন্ড হ্যান্ড মূলত অত সেকেন্ড হ্যান্ড না, দেখেন আপনি মালটা এত সেকেন্ড হ্যান্ড ব্যবহার করছে, অল্প সময় হয়তো ব্যবহার করে কিছু একটা ফলস হয়েছে, মালটা রিটার্ন চলে আসছে।
আচ্ছা, এটা কি ব্যবহার করা লাইট? আচ্ছা, হুম, আচ্ছা,
ওই মালগুলো আমাদের কাছে বিক্রি করে।
লট হিসাবে।
তো যদি ব্যাটারির সমস্যা হয় তাহলে আমরা ব্যাটারি একটা নতুন লাগাই দিই।
হুম,
এরপরে যদি কোনো পিসি, এই যে পিসি আছে, পিসিটা যদি কেটে যায় তো আমরা পিসিটা নতুন লাগাই দিই। এই যে পিসি তো প্রথমেই দেখাইলাম, এই যে দামি পিসি লাগাই দিই।
আচ্ছা, হুম, দামে পিসে।
তো দামি পিসি লাগাইলে মালটা আবার আগের মতো টিকসই হয়।
হুম,
গ্যারান্টি দিয়ে এই মালটা 1 বছর, 1.5 বছর, 2 বছরে মালটা সার্ভিস দেওয়া।
সেই মাল, এর ভিতরে সার্কিট তো সেই।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, সেই সেই আপনি বডিটা দেখলে দেখবেন বডিটাই উন্নত মানের, চায়না বডি, উন্নত মানের বডি।
হুম, চমৎকার। এটাও কি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে?
জি জি, এটা আমি 1 বছরের গ্যারান্টি দিচ্ছি।
এটা পাইকারি কত করে দিতেছে?
এই মালটা আমি 1 বছরের গ্যারান্টি দিয়ে 250 টাকা বিক্রি করতেছি।
পাইকারি,
জি জি, এই মালটা কোম্পানির কাছে রেট হলো 580 থেকে 600 টাকায়,
সেক্ষেত্রে অর্ধেক দামে পাইতেছে, 1 বছর গ্যারান্টি।
অর্ধেক দামে পাইতেছে। এবং খুব সফলতার সাথে এগুলো যদি দুই চারটা কাটেও যায় আমার কাছে নিয়ে আসবে, আমি সাথে সাথে অন্য একটা লাইট দিয়ে দিব, এটা দিব না, আমি অন্য একটা লাইট দিয়ে দিব, নতুন দিয়ে দিব আরেকটা।
হুম, আচ্ছা আচ্ছা,
কম দামি এসিডিসি আছে, এটা কম দামি 110 টাকায় আপনি পাইতেছেন।
হুম,
এই যে পিসি, ড্রাইভার, ব্যাটারি সব কিছুই আছে, 110 টাকা এটা। আর সর্বনিম্ন আছে আমার কাছে এসিডিসি হলো শুধু 60 টাকা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। এটা মোবাইল ব্যাটারি দিয়ে তৈরি হয়, শুধু 60 টাকা। হ্যাঁ, এটা মোবাইল ব্যাটারি দিয়ে আইসির পিসি দিয়ে শুধু 60 টাকা, এটা মোবাইল ব্যাটারি দিয়ে তৈরি হয় এটা।
60। পুরাতন মোবাইল ব্যাটারি।
জি জি জি, এগুলোই ওই যে এগুলো আপনার একবারে কম দামি মাল। হ্যাঁ, এসি এলইডি বানায় দেখাবো অল্প সময়ের ভিতরে, আমি একটা কম দামি মাল বানায় দেখাবো আগে।
এটা কত টাকা দামের লাইট বানাবেন?
এটা আমি বানাবো প্যাকেট সহ 50 টাকা দামের লাইট।
Led light.
জি জি, এলইডি লাইট, 20 ওয়াট এলইডি।
হুম,
আসলে মূলত এটা 20 ওয়াট নাই, হ্যাঁ হ্যাঁ, এরকম কম ওয়াট আছে, 16, 18 এরকম।
18 ওয়াট। হুম
দেখেন আমি অল্প সময়ের ভিতরে দেখেন এই যে সার্কিট নিলাম একটা, আর এখানে মাইনাস প্লাস তার আছে, এই যে এটা হলো লালটা হলো প্লাস আর সাদাটা হলো মাইনাস। হ্যাঁ, পিসির ভিতরে ফিট করতেছে। সবাই এরকম যার যার মনে করে মাল বানায়, কোন জায়গায় প্রবলেমটা। আলো বাড়ানোর জন্য পিসি হলো আপনার 20 ওয়াটের বা 15 ওয়াটের, ওনারা সার্কিট লাগাইতেছে তার থেকে ওয়াট বেশি, যার ফলে এই মালটা কিন্তু টিকসই হইতেছে না।
হুম, আচ্ছা,
আপনার যখন মালটা টিকসই হবে কিভাবে, আপনার পিসির তুলনায় সার্কিটের ওয়াটটা একটু কমায় দিতে হবে, যার ফলে আলো একটু সামান্য কম হবে কিন্তু মালটা টিকসই হবে।
হুম, টেকসই হবে।
জি জি, এই মালটা 6 মাস টিকবে। দেখেন অল্প সময়ের ভিতরে আমি একটা এলইডি বানিয়ে ফেলাইলাম। এটা আপনার আমার কাছে খোলাও নিতে পারবে, এরকম এসকেডিও নিতে পারবে, এরকম কমপ্লিটও নিতে পারবে। হ্যাঁ, সবই পাবে। এই দেখেন।
মালকে আমরা ফিটিং করলে লাভ বেশি হবে নাকি রেডিমেড কিনলে লাভ বেশি হবে?
জি জি জি, অবশ্যই আপনার ফিটিং করলে, আপনি যদি ফিটিং করেন তাহলে 5 টাকা ডিফারেন্স হবে।
5 টাকা ডিফারেন্স হবে।
জি জি জি, কমপ্লিটের থেকে 5 টাকা ডিফারেন্স হবে।
আচ্ছা আচ্ছা,
মালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
হুম,
মূলত বলে যে 20 ওয়াট, আসলে 20 ওয়াট নাই, একটু কম আছে ওয়াট।
কম আছে।
জি জি জি, এই হ্যাঁ হ্যাঁ, চালায় দেখালাম।
এই যে বিদ্যুতের লাইন দিয়ে আমরা চালিয়ে দেখলাম, ঠিক আছে।
এটা জি জি, নন গ্যারান্টি প্যাকেট সহ 50 টাকা পাবে আমার কাছে।
এটা তো নন গ্যারান্টি, 50 টাকা
জি জি জি, মূলত মাল সবই চায় না, ফিটিংটা আমাদের বাংলাদেশে। আমাদের কাছে আরেকটা মাল আছে, অ্যাকুরেট 20 ওয়াট পাবে।
অ্যাকুরেট।
জি জি, এরকম 1 বছরের গ্যারান্টি আছে মালের, মালের সাথে কাঠ পাবে।
হুম,
এরকম মালের রেটও কম আছে। আপনার 1 বছরের গ্যারান্টি সহকারে এই মালটা রেট পড়বে মাত্র 100 টাকা।
100 টাকা।
100 টাকা। কেটে গেলে আমরা নতুন আরেকটা লাইট দিয়ে দিব। গ্যারান্টি লাইটের মেজারমেন্টই আলাদা, দেখেন আপনি, ঠিক আছে।
হুম,
এইরকম ঝালাই ক্যাব হবে, এগুলো চায়না কিন্তু ফিটিং বাংলাদেশে হয়, ঠিক আছে।
বাংলাদেশে
সিরিজ আছে, হ্যাঁ, 15 ওয়াট আছে, 9 ওয়াট আছে, এরকম 30 ওয়াট আছে, হ্যাঁ, ওয়াট আছে 30 ওয়াট, সর্বোচ্চ 30 ওয়াট পাবে আর সর্বনিম্ন 5 ওয়াট পর্যন্ত পাবে। আমার কাছে এসিডিসি আছে, এই মালটা নতুন আসছে ইদানিং। এই মালটাও কিন্তু আমি 1 বছরের গ্যারান্টি দিয়ে দিতেছি। হ্যাঁ, মূলত এটা 30 ওয়াট 30 ওয়াট বলে, আসলে 30 ওয়াট না, এটা ওয়াট কম আর কি।
কম আছে।
জি জি, এটা মূলত অ্যাকুরেট মাপ দিলে 20 ওয়াট হবে আর কি।
হুম,
এটা 1 বছরের গ্যারান্টি, এটার মূল্য হলে 300 টাকা।
300 টাকা।
জি জি, 1 বছরের গ্যারান্টি। আমি এসিতে আলো দেখাইতেছি।
হুম,
মালটা টিকসই হবে, অনেক ভালো টিকসই। হ্যাঁ, কালেকশন করি ব্র্যান্ডের কোম্পানি থেকে, হ্যাঁ, ওয়ালটন, এসকিউ, তাদের থেকে এই মালটা কালেকশন করা হয়।
আচ্ছা আচ্ছা। হুম,
এই দেখেন আপনি, সার্কিটটা অনেক হেভি, ভিতরে দেখছেন, বড় বড় সার্কিট।
বড়
ব্যাটারিটাও খুব ভালো, ভালো মানের ব্যাটারি। এই যে এই ব্যাটারি, কেউ যদি বলে যে ডাবল ব্যাটারি এসিডিসি নিবে, এই যে ডাবল ব্যাটারি এসিডিসি আছে মাত্র 210 টাকা।
210
জি জি, এটা সার্কিটের মাল দেখেন, কিন্তু এটা গ্যারান্টি ছাড়া। হ্যাঁ, এটা গ্যারান্টি ছাড়া, এটা নতুন মাল, এটা গ্যারান্টি ছাড়া 210 টাকা।
গ্যারান্টি ছাড়া।
দুই সাইডে দুটো ব্যাটারি আছে, 210 টাকা।
হুম,
হ্যাঁ, এই যে ডিব্বা মাল আছে, 6 মাসের গ্যারান্টি দিয়া মাত্র 50 টাকা।
50 টাকা।
জি জি, 6 মাসের গ্যারান্টি, এরকম প্যাকেট সহ কাঠ সহ পাবে 50 টাকা। ঠিক আছে, সার্কিটের মাল, এই যে সার্কিটের মাল। এই মালটা, এটা এসি মাল 20 ওয়াট, এটা পাবে 40 টাকা পিস, নন গ্যারান্টি, 40 টাকা পিস।
আচ্ছা, 40 টাকা পিস।
হ্যাঁ দেখেন, এরপরে কেউ যদি বলে যে আমি বড় মাল নিব, তো বড় মালের দাম কম আছে এগুলা।
হুম, কত আর এটা?
এটা মূলত বলে 50 ওয়াট, আসলে 50 ওয়াট নাই, এটা একটু ওয়াট কম হবে আর কি, 4-5 মাস যায় আর কি।
হুম,
হ্যাঁ, এই মালটার রেট হলো 140 টাকা।
4-5 হাজার, 140।
জি জি, গ্যারান্টি ছাড়া। এটা যদি কেউ নেয় যে আমি নিজে নিয়ে ফিটিং করব, পরামর্শ করে এসকেডি মাল নিতে পারবে, নিয়ে সে নিজে ফিটিং করতে পারবে।
হুম,
দেখেন এই যে ফ্যানটা, বাতাস খুব হাই স্পিড। হ্যাঁ জি জি, মোটামুটি 0.75 ঘন্টা এই ফ্যানটা চলে, 0.75 ঘন্টা চলে।
চার্জার ফ্যান
সার্কিট আছে ভিতরে দেওয়া, সার্কিটের মাধ্যমে চার্জ হবে। এই মালটার রেট হলো 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
জি, এরপরে রানিং অবস্থায় যদি ধরেন 15 দিন 20 দিনের মধ্যে, যদি 1 মাসের মধ্যে যদি কোনো খারাপ হয়, আমি পাল্টাই দিব, মালটা চেঞ্জ করে দিব।
হুম,
যদি কোনো সমস্যা হয়, চার্জিংয়ের সমস্যা হয়, ব্যাটারি কোনো সমস্যা হয়, তা আমি পাল্টাই দিব 250 টাকা।
250 টাকা। এটা খুচরা কত টাকা বেচতে পারবে?
জি জি, এটা খুচরা একটা মাল বেচতে পারবে 350-400 টাকা বেচতে পারবে।
বেচতে পারবে।
জি জি, ভিতরে সবকিছু চায় না, বাংলা বডি দিয়ে ফিট করা হয়েছে। এই যে এটা আছে লাইট, আর উপরে আছে ফ্যান, মানে একটার ভিতরে দুইটা আর কি।
লাইট দুইটা।
জি জি জি, এটা ফ্যান লাইট দোনোটাই।
হুম
বৃষ্টি হলো, তুফান হলো, তখন কারেন্ট গেল, তখন লাইটটা জ্বালাইতে পারবে। এরপর ফ্যান যদি ফ্যান চালাইতে পারবে, ফ্যান চালাবে।
হুম
এটা রেট মাত্র 115 টাকা। জি জি, এত কম, 115 টাকা।
115, এত কম?
এটা শুধু চার্জার,
হুম
চার্জারে শুধু এই যে টেবিলে রাখতে পারবে, টেবিলে জ্বালায় রাখতে পারবে।
ও
জি, 1 ঘন্টা চলে এই মালটা। হ্যাঁ জি জি, 1 ঘন্টা চলবে।
1 ঘন্টা চলবে। এটা কত?
এটার দাম 65 টাকা।
65।
জি জি, শুধু 65 টাকা।
খুচরা 100 টাকা বেচবে।
জি, খুচরা 100 টাকা বিক্রি করতে পারবে, যে কেউ যদি বিক্রি করে তো 100 টাকা বিক্রি করতে পারবে।
হুম
এরপরে আরেকটা মাল দেখাই, সেটা হলো অনেকেই বলে যে এই লাইট জ্বালাইলে ঘরের ভিতরে পোকামাকড় ঢুকবে না।
হুম
আসলে এটা বাস্তব কথা, আমি নিজে নিয়ে পরীক্ষা করছি যে এটা জ্বালায় রাখলে হলুদ হলুদ, এটা মূলত হলুদ কালার।
কালার কি হলুদ? কারণ কি?
এটা আসলে হলুদ কালার লাইটের সাথে পোকামাকড়ের সাথে একটা ই আছে, এটা জ্বালাইলে পোকামাকড় আসবে না, মশা আসবে না, মরবে না, কিন্তু আসবে না।
আসবে না।
এটা জ্বালায় রাখলে আসবে না। এটা সার্কিট দিয়ে করা, এটা 80 টাকা রেট।
80 টাকা পাইকারি,
জি জি, 80 টাকা রেট, প্যাকেট সহ পাইকারি 80 টাকা রেট। মাল নন গ্যারান্টি, কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন। এরপরে আমার কাছে সর্বনিম্ন মালের রেট আছে 11 টাকা প্যাকেট সহ, 11 টাকা।
প্যাকেট সহ 11 টাকা।
এই যে বাথরুমে ইউজ করতে পারবে 11 টাকা পিস।
হুম পাসওয়ার্ড
জি জি, 500। এগুলো কিন্তু আমার কাছে খোলা মালও পাবে। হ্যাঁ, আরেকটা মাল দেখাই, এই যে একবারে কম দাম, প্যাকেট সহ 20 টাকা, প্যাকেট সহ 20 টাকা।
প্যাকেট সহ 20 টাকা।
এটা নিয়ে অনেকে এরকম 2 পিস 100 টাকা বিক্রি করতেছে, হ্যাঁ, 3 পিসও 100 টাকা বিক্রি করা যায়, সেই তুলনায় 20 টাকা পিস।
3 পিসই তো 100 টাকা বিক্রি করা যায়। হুম
হ্যাঁ, এটা পাইকারি নিতে পারবে 20 টাকা। এতক্ষণ তো আমার এরকম মাল দেখলেন, আমার নিজের কারখানায় এগুলো মাল ফিটিং হইতেছে। আমি আর একটা ভিডিও ছাড়বো পরবর্তীতে, এরকম আমার কারখানা সহ, ঠিক আছে, কোথায় মালটা এরকম তৈরি হইতেছে, আমি কারখানা সহ এই মালটা তৈরি করে দেখাবো।
হুম
মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মোবাইল নাম্বারে এরকম ফোন দিলে আমাকে পাবে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা।
আমার সাথে যোগাযোগ করলে এরকম মালের রেট জিজ্ঞেতে পারবেন, কোন মালটা অর্ডার করবেন ওই মালটার রেট নিয়ে সরাসরি টাকা পাঠাইতে পারেন।
হুম
আর যদি বলেন এরকম অর্ধেক টাকা পেমেন্ট করবেন, এরপরে অর্ধেক টাকা মাল কন্ডিশনে দিবেন, সেটাও পারেন, কন্ডিশনের মাধ্যমে মাল চলে যাবে।
হুম কন্ডিশনে। হুম
এরকম বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ফোন দিলে মাল আমার থেকে এরকম পাবে, ঠিক আছে, যে কোনো প্রান্তে থেকে, যে কোনো জেলা থেকে এরকম টাকা পাঠাইলে আমরা ওই দিনই মাল ট্রান্সপোর্টে উঠিয়ে দিব, হয়তো পরের দিনই আপনি মাল হাতে পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের শুক্রবারে মার্কেট বন্ধ থাকে, শুক্রবার ছাড়া সরকারি ছুটি ছাড়া সব দিনই আমাদের মার্কেট খোলা থাকে। মার্কেটের ঠিকানা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স দ্বিতীয় ভবন। হ্যাঁ, এটা দ্বিতীয়, এরকম আরেকটা সামনে মার্কেট আছে এরকমই হুবহু, কিন্তু এটা 1 নম্বর ভবন, এটা দ্বিতীয় ভবন।
জি
যদি গুলিস্তান নামে, গুলিস্তান থেকে হাইটে আসলে আমার দোকানে 2 মিনিট লাগে, ঠিক আছে।
আচ্ছা।
আর যদি বলে যে না আমি তো চিন্তাছি না, গুলিস্তান এসে যদি নামে ফোন দেয়, আমি যাই তাকে ওনারে রিসিভ করে নিয়ে আসতে পারবো। হ্যাঁ, সরাসরি আমার দোকানে নিয়ে আসতে পারবো। দর্শক, আজকের মতো আপনাদের থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।